সূরা যুমার। তোমাদের অজ্ঞাতসারে তোমাদের উপর অতর্কিতভাবে শাস্তি আসার পূর্বে তোমাদের প্রতি তোমাদের রব যে উত্তম গ্রন্থ অবতীর্ণ করেছেন তার অনুসরণ করো, যাতে কাউকেও বলতে না হয়, হায় আল্লাহর প্রতি আমার কর্তব্যে আমি তো শৈথিল্য করেছি এবং আমি ঠাট্টা বিদ্রূপ করতাম। অথবা কেউ না বলে, আল্লাহ আমাকে পথ প্রদর্শন করলে আমি তো অন্তর্গত হতাম সাবধানীদের। অথবা শাস্তি দেখলে যেন কাকেও বলতে না হয়, আহা, যদি পুনরায় পৃথিবীতে পাঠাতো তবে আমি হতাম সৎকর্ম পরায়ণ। হ্যাঁ, নিঃসন্দেহে আমার নিদর্শন তোমার নিকট এসেছিল, কিন্তু তুমি তাকে মিথ্যা বলেছিলে, আর তুমি ছিলে অবিশ্বাসীদের একজন। যারা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, তুমি কিয়ামতের দিন দেখবে তাদের মুখ কালো। উদ্ধতদের আবাসস্থল কি জাহান্নাম নয়? আল্লাহ সাবধানীদের তাদের সাফল্যসহ উদ্ধার করবেন, অমঙ্গল তাদের স্পর্শ করবে না এবং তারা দুঃখ পাবে না। আল্লাহ সমস্ত কিছুর স্রষ্টা এবং তিনি সমস্ত কিছুর কর্মবিধায়ক। আকাশমণ্ডলী ও পৃথিবীর চাবি তাঁরই নিকট। যারা আল্লাহর আয়াতকে, বাক্যকে মিথ্যা বলে তারাই তো ক্ষতিগ্রস্ত। বলো, হে অজ্ঞ ব্যক্তিরা, তোমরা কি আমাকে আল্লাহ ভিন্ন অন্যের দাসত্ব বরণ করতে বলছ? তোমার প্রতি ও তোমার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী হয়েছে, তুমি আল্লাহর অংশী স্থির করলে তোমার কর্ম নিষ্ফল হবে এবং তুমি হবে ক্ষতিগ্রস্ত। অতএব তুমি আল্লাহর দাসত্ব করো এবং কৃতজ্ঞ হও। ওরা আল্লাহর যথোচিত সম্মান করে না। কিয়ামতের দিন সমস্ত পৃথিবী তাঁর হাতের মুঠোয় থাকবে এবং আকাশমণ্ডলী থাকবে তাঁর করায়ত্ত। পবিত্র ও মহান তিনি। ওরা যাকে অংশী করে তিনি তার ঊর্ধ্বে। সিংগায় ফুৎকার দেয়া হলে আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলে মূর্ছিত হয়ে পড়বে।
তবে যাদের আল্লাহ রক্ষা করতে চাইবেন তারা নয়। পরে আবার সিংগায় ফুৎকার দেয়া হবে, তখন ওরা দাঁড়িয়ে তাকাতে থাকবে এবং রবের জ্যোতিতে উদ্ভাসিত হবে বিশ্ব। আমলনামা উপস্থিত করা হবে, উপস্থিত করা হবে নবীগণকে ও সাক্ষীদের, এবং সকলের মধ্যে ন্যায় বিচার করা হবে ও তাদের প্রতি জুলুম করা হবে না। প্রত্যেকের কৃতকর্মের পূর্ণ প্রতিফল দেয়া হবে। ওরা যা করে সে সম্পর্কে তিনি সবিশেষ অবহিত। আর কাফিরদের দোজখের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। যখন ওরা তথায় উপস্থিত হবে তখন এর প্রবেশদ্বার খুলে দেওয়া হবে এবং উহার রক্ষীরা ওদের বলবে, তোমাদের নিকট কি তোমাদের মধ্য হতে রাসূল আসেনি যারা তোমাদের কাছে রবের আয়াত পাঠ করত এবং এদিনের সাক্ষাৎ সম্বন্ধে তোমাদের সতর্ক করত? ওরা বলবে, অবশ্যই এসেছিল। বস্তুত কাফিরদের প্রতি শাস্তির বাক্য বাস্তবায়িত হয়েছে। ওদের বলা হবে, জাহান্নামে স্থায়ীভাবে অবস্থিতির জন্য ওখানে প্রবেশ করো। কত নিকৃষ্ট উদ্ধতদের আবাসস্থল। যারা তাদের রবকে ভয় করত তাদের দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা মুক্তদ্বার জান্নাতের নিকট উপস্থিত হবে তখন উহার রক্ষীরা বলবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী হও এবং জান্নাতে প্রবেশ করো স্থায়ীভাবে। তারা প্রবেশ করে বলবে, প্রশংসা আল্লাহর, যিনি আমাদের প্রতি তাঁর প্রতিশ্রুতি পূর্ণ করেছেন এবং এ ভূমির অধিকারী করেছেন। আমরা জান্নাতে যথা ইচ্ছা বসবাস করব। সদাচারীদের পুরস্কার কত উত্তম। এবং তুমি দেখতে পাবে ফেরেশতাদের যে ওরা আরশের চতুর্পার্শ্বে ঘিরে ওদের রবের সপ্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করছে। ন্যায়ের সঙ্গে সকলের বিচার করা হবে। বলা হবে, প্রশংসা বিশ্বজগতের রব আল্লাহর প্রাপ্য। সূরা যুমার আয়াত পঞ্চান্ন থেকে পঁচাত্তর। হে আল্লাহ পাক আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।